চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া সবই পর, কবর তোমার আসল ঘর। এই দুনিয়া সবই পর, কবর তোমায় তোমার আসল ঘর। কেমনে সেটাই থাকবে পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
দংশন একটা কত সাপ, কত যে সাপ হবে আল্লাহ জানে, খাট পাচিয়ে ধরবে। একটা সাপ যদি এখানে ভাকাম করে কেউ ফেলে দেয়, কেউ থাকবে গো? আপনি লুঙ্গি ছেড়ে দেয় পালা কোন দিকে? একটা সাপের লেগে জান থাকবে না, পালাবে। আর বাড়িতে যদি থাকে, আপনি ঘর এসি ঘর, একদম চারোদিকে একদম বাম্পা করে এসি দিয়েছেন, কি একদম মার্বেল বানানো ঘর, একদম চোদ্দ বাই বারো ফুট বাড়ি, ভেতরে শুয়ে আছেন, আর নিন পারতে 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 যদি মাকে সাপ এরকম করে যদি হাঁটে, আচ্ছা ওর নিন হবে? জীবনে নিন পারবে না। ও চোখে মাকে লেলপেল করছে রে, এরকম সাপ তো ও আর ঘুমাবে না। কেন ঘুমাবে না? ও যদি মনে করছে আমি ঘুমিয়ে গেলাম সাপ থাক, তো কখন কি জানি লুঙ্গি পরে শুয়ে আছে, লুঙ্গি তলে কোনো আগে জায়গায় ক্যামেরা ফাটাম করে দিবে, তখন পালা পালা, ওর ঘুম হবে আর কোন দিকে পালা দিতে হবে না। তা একটা সাপ এক জায়গায় প্রোগ্রাম করছি কোথায়, মুর্শিদাবাদের মধ্যেই অনেকটি লোক আছে, দু তিন হাজার লোক আছে। শেষের দিকে একটা সাপ দেখেছে, কি কিসের সাপ ছিল ওটা কেন সাপ দেখেছে, তো মজলিসটা একটা সাপের লেগে মজলিসটা ভেঙে গেল। কে কোন দিকে পালাকে লাঠিকে কি হ্যান ওই পার থাকতে পারবো না, সামান্য একটা সাপে সবটিকে কাবু করে দিচ্ছে। তো কবরে তোমার কি হালত হবে? তুমি যে ধন সম্পদ টাকা পয়সা জমা রেখে বেটা বেটি লেগে রেখে চলে গেলা, কবরে কিছুই নিলে না, তোমার অবস্থা কি হবে? তাহলে তুমি বাঁচবে না।
যদি আপনি মাল জমা করেছেন দুনিয়াতে, আর দুনিয়া থেকে আপনি চলে গেলেন কবরে, মনে রাখবেন আপনি যখন মারা যাবেন, যখন আপনি লাশ হয়ে গেলেন, আর আপনাকে কেউ রাখবে না। আপনি মনে দেখেন কোন মা আব্বা ভাই বোন তারা দুই দিন চার দিন পাঁচ দিন দশ দিন কাঁদবে, আর যখন আপনি লাশ হয়ে গেছেন কানার পর আবার আপনাকে ভুলে যাবে, কেউ কার জন্য অপেক্ষা করবে না, নিজের স্বাধীনতায় আপন আপন ভাবে চলবে। আপনি লাশ হয়ে গেছেন, মরে গেছেন, এবার আপনাকে দাফন করবে। আপনি মরে গেলেন, আপনার দুনিয়া ধন সম্পদ টাকা পয়সা খাবে লোকে, অর্থাৎ আপনার ছেলে মেয়ে খাবে। আর যখন আপনি কবরে চলে গেলেন তখন আপনার লাশ খাবে পোকাতে। আপনি দুনিয়ায় টাকা পয়সা রেখে চলে গেলেন কবরে, ওটা আপনার ভাগ বিলি বন্টন করবে লোকে। আর যখন আপনি চলে গেলেন কবরে তখন আপনার লাশটা খাবে পোকাতে। তাহলে এদিকে আপনার মাল টাকা পয়সা আপনার ছেলে মেয়ে আপনার ভাই আপনার প্রতিবেশী সবাই খেলো, আর আপনার লাশটা আপনার এই দেহটা এই শরীরটা পোকাতে খাওয়া শুরু করলো। তার মানে আপনি যদি মনে করেন আমি পোকা থেকে বাঁচতে চাই, আমি যা কবরে আযাব থেকে বাঁচতে চাই, বিষ্ণু বলছেন চালাক হচ্ছে ওরা, বুদ্ধিমান ওরা যারা টাকা কামাই করে, ইনকাম করার পর একটু ভাবে যে আমি তো মরেই যাব, আমি তো আর দশতলা বিল্ডিং নিয়ে যাব না, আমি তো আর বিঘে বিঘে জমি নিয়ে যাব না, আমি তো আর চার চাকা নিয়ে যাব না। আর ওই লোকটা যদি বলে আমি ইনকামও করবো, আমি আল্লাহ রাস্তায় দিতে থাকবো, কারণ আমি যদি মরে যাই আমার মরার পরে আমার ছেলে মেয়ে দিবে কিনা কোনো গ্যারান্টি নাই, আমি নিজে হাতে গেলাম তাহলে আমি দুনিয়া তো বেঁচে গেলাম, আর কবরে আমি নিজেকে বেঁচে গেলাম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওদেরকে জাহান্নামের সুসংবাদ দাও, ওদেরকে সুসংবাদ দাও জাহান্নাম। কিসের সেই জাহান্নাম? যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও।
তাহলে আপনি টাকা পয়সা জমি জায়গা এগুলো রাখবেন, রাখেন প্রয়োজন মতন, কিন্তু চালাক ওরা যারা ইহকালকে ভাবে পরকালকেও ভাবে। এই ব্যাখ্যাটা একটু শেষের দিকে বলবো, শেষের দিকে যাব, কারণ এখানে ভাইটাল একটা বিষয় আছে, তার নাম আপনাদের দিকে চাষবাস বেশি হয় নাকি, ভুট্টা গম এগুলো বেশি। তো একটা হচ্ছে ওসর। ওসর এটা এক প্রকার জাকাত। ওসর বলতে বুঝেন জমিতে চাষ করবেন আপনি, জমি। আচ্ছা কে কে চাষ করেন হাত তুলেন তো ভাই একটু দেখি, চাষ কারা কারা করেন? এই কটি আর পাঁচটা লোক চাষ করেন, বাকি সব কি করেন গো? মাস্টার ডাক্তার নাকি আপনারা সব? তাহলে বেশিরভাগ লোক চাষ করেন না। হাত তুলতে বলছে যে কি জানি কোন ডেকে কবে যে পঞ্চাশ লোক ভুট্টা দাও, ওইলা হাত তুলে না, না ওটার লেগে লয়। হাতটা এই জন্য তুলাচ্ছি যে আপনি সাক্ষী থাকলেন যে হ্যাঁ আমি একজন চাষি, আর আমার কতটুকু দায়িত্ব এটা মাথায় রাখতে হবে আপনাকে। তো উসর দিতে হবে কতটুকু এটা আপনাকে জানতে হবে, কারণ আপনি চাষি মানুষ। তাহলে উসর দিতে হবে। যদি আপনি কষ্ট করে পানি চালিয়ে বিষ মেরে যদি আপনি চাষ করেন তাহলে আপনাকে বিশ ভাগের এক ভাগ বের করতে হবে। আর যদি আসমান থেকে হয়, আপনার শ্যালোর পানি লাগেনি, কিছুই লয়, হয়ে গেল একদম আসমান পানি থেকে, তাহলে তোমার তাহলে কি করতে হবে? দশ ভাগের এক ভাগ দিতে হবে। এবার তোর মেয়াদ তো আছে কতটি লাগবে বা কতটি হলে, এটা বিশ ভাগের এক ভাগ হলো, দশ ভাগের এক ভাগ, কিন্তু আপনার মাল কতটি হতে হবে এটা আপনাকে জানতে হবে।
মিনিমাম এটা নিয়ে দু রকম আলেম দু রকম বলেছেন, আমি দুটাই বলছি। এক এক প্রকার আলেম বলেছেন যদি ওর মাল ভুট্টা গম হয়, তা যদি আঠারো মন তিরিশ কেজি হয়, আঠারো মন তিরিশ কেজি হয়, তাহলে তাকে কি করতে হবে? বিশ ভাগের এক ভাগ বের করে দিতে হবে। আর কেউ আবার বলে অর্থাৎ সাড়ে সাতশো কেজি, টোটাল সাড়ে সাতশো কেজি যদি হয়, যদি বলে মরণ আমার কম হচ্ছে তাহলে তোমাকে লাগবে না। আর অনেক ওলামা স্ট্রং আর ওলামা বলেছেন যদি ওর কাছে পনেরো মন বারো কেজি হয়, নিম্নে এটা সবচেয়ে নিচে পনেরো মন বারো কেজি হয়, অর্থাৎ ছ কুইন্টাল বারো কেজি যদি হয় তাহলে ওকে উসর বের করতে হবে, আপনার রিহাই নাই, বাকি আপনি রাখেন। কিন্তু কই আছে এখন বলে বাপরে কত কষ্ট করে শালা ঘেমে ঘুমে করছি আর এগুলো ফের দিতে যাব, জমিটা আমার বাপের লয়, তোমার বাপের জমি। তা আমি ওই জন্য একটা কথা চ্যালেঞ্জ ছড়ে বলেছিলাম, রাগের চোটে বলেছিলাম, কিন্তু আপনাদের রাগ দেখাতে পারবো না, তবে কথাটা বলছি। আল্লাহ তাআলা কি বলছেন?
হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মিন রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। তিনি তো তোমাদের রব, যিনি তোমাদের জন্য জমিনটাকে পায়ের নিচে বিছানা বিছিয়ে দিয়েছেন, আর এই বিছানাটাকে এবং তোমার জন্য অনুগত করে দিয়েছেন। এজন্য তোমরা সুন্দর করে বাড়ি বানাও, সুন্দর করে বিল্ডিং বানাও, খেলনার জায়গা বানাও, সুন্দর করে তোমরা চাষাবাদ করো। আল্লাহ যদি মাটিটাকে শক্ত করে দিতেন তাহলে তোমার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই চাষ করার। আল্লাহ তোমাদের জমিনটাকে অনুগত করে দিয়েছেন, তোমরা চাষ করবে, আনন্দ চাষ করবে, তোমরা ক্ষেত কামার করবে, বাড়ি বানাবে, অট্টালিকা বানাবে, বানাও বানাও। কিন্তু এটা জেনে রাখো, এটা আমি আল্লাহর জমি, এটা তোমাদের জমি নয়, এটা আমি আল্লাহর জমিনে এটা তোমাদেরকে চাষাবাদ করতে দিয়েছি। আর এর বলে তুমি যদি বলো যে না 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 এটা আমার বাপের জমি, খুব কষ্ট করে মেহনত করে করি, সেদিন আমি বলেছিলাম যে তোর বাপের যদি জমি হয়, যেদিনকে মুর্শিদাবাদের মধ্যে ভাঙন হলো, বিঘা বিঘা জমি নদীর সঙ্গে তলিয়ে চলে গেল, সেদিন বললি না বাপের জমি একটু ধরে লি,
সেদিন ধরেছিলি কি কয় বিঘা? রাস্তা দিয়ে কুড়ি মিনিট হেঁটেছি, তারপরে নদীতে নামতে পেরেছি। এখন ওই কুড়ি মিনিট হাঁটতে হয় না, খালি দেড় নদী একদম বিঘা বিঘা জমিকে একবার একবার সার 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 করে শেষ করে দিয়েছে। তারপর তোর বাপের জমি তো যা ঠেকালি না কেন, বলতে পারলে না বাপের জমি কাটতে দেবো না নদীকে, কেউ থামতে পারেনি। লোকের চোখের পানি, হায় কি অশ্রু।
আল্লাহ বলছেন, পরে আযাবের কথাটি বলবো। আল্লাহ তোমার জন্য বলছেন খবরদার, এটা তোর জমি নয়, এটা আমার
জমি আমি দিয়েছি তোকে চাষ করতে, তুই চাষ কর, তোর কাছ থেকে এতটি হবে এতটি তুই দিবি, আমি তো বলিনি তুই আমাকে সবটি দিয়ে দে, এটা আমি চাইনি। তুই বিবি বাচ্চা নিয়ে থাকবি, খা, আমি আল্লাহ এটা আমি তোমাকে দিলাম, জমিটা হচ্ছে আমার, অতএব তুমি চাষ করবে রে, খবরদার তুমি বলবে না আমার, তবে হ্যাঁ তোমার নামে তুমি করেছো, তোমার জমি, এটা কার জমি? তো আব্দুল্লাহর জমি, তুমি রেকর্ড জমি, তুমি পর্চা সবকিছু বের করে নিয়েছো। কেন বের করেছো? যাতে আব্দুল্লাহ জমি যেন আব্দুর রহমান না বলতে পারে যে এটা আমার জমি, এজন্য তুমি এটা আপনার কিনা জমিতে তোমার নাম দিয়ে তুমি রেকর্ড করে নিয়েছো, দলিল বের করে নিয়েছো। আসলে জমিনটা আল্লাহর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোরা বিশ মণ আপনার যেমন তো বিশ ভাগের এক ভাগে দিয়ে দে, আর যদি হয় আমার কাছ থেকে তাহলে দশ ভাগের এক ভাগ তোরা যাকাত বছর বের করে দে। লাভ আছে, লাভ আছে। যদি না করেন, খুব মনে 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 করছেন যে যাক গা আল্লাহ যা করবে দেখে নেবো পরে, এত অহংকার দেখেন না, এ আস্তে আস্তে এমন বারোটা বাজবে, অহংকার দেখিয়ে কোনো লাভ হবে না। কি হালাত কি অবস্থা হবে আস্তে আস্তে, যে আপনি বলছেন যে আমি আল্লাহ আসমান থেকে পানি না দিলে কি হবে, স্যালো দিয়া মারবো আর পানি বাহি করবো। তুই কয় কিলোমিটার কত ফুট ফুটাবি তলে? ষাট ফুট আর কত ওই ষাট নাকি অতটি? তা আল্লাহ যদি কয় যে একশো আর নেমে দিল পানি নিচে, কি করবি? তোল পিলিয়ে বাড়াবে। একশো দেড়শো যদি আরো নিচে পানি নামিয়ে দেয় কি করবি? কিছু লয়। কত কত মরুভূমি গান পানি নাই, আহা আহাকার আহাকার করছে। অনেক রাজ্য দেখলাম পানির জন্য আহাকার আহাকার করছে, বলার কথা নাই। তো না, উসর আপনি বের করে দেন, আপনাকে আপনার সাড়ে সাতশো কেজি হয়েছে অথবা আপনার ছয় কুইন্টাল বারো কেজি হয়েছে, ওখান থেকে আপনি এক ভাগ বের করে দেন, আপনি ওসর বের করে দেবেন, আপনার উপায় নাই, উপায় নাই। যদি না করেন, এবার এবার হাদিসের দিকে চলে যাই। হাদিসটা ভালো করে শুনেন, কি হাদিস? ইবনে ওমর হাদিসটি বর্ণনা করেছেন। কি হাদিস ভালো করে শুনেন, যারা চাষ করছেন ভালো করে কান দিয়ে শোনেন। বিশ্বনবী বলছেন, এ আমার মুহাজিরেরা, যারা এই পাঁচটা পাপে লিপ্ত হবে, যারা পাঁচটা পাপে লিপ্ত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে পাঁচটা আযাব চাপাবে। যারা পাঁচটা কাজে লিপ্ত হবে, পাঁচটা আযাব তাদের উপরে চাপিয়ে দেওয়া হবে। কি আযাব? যেন তোমরা আল্লাহ তোমাদেরকে যেন বাঁচান, আমি দোয়া করে। এক নাম্বার হচ্ছে, যখন তোমাদের সমাজে, যখন দক্ষিণ কালাগাঁও চাকুলিয়া থানার মধ্যে যখন অশ্লীলতা দেখা যাবে, বেহায়াপনা দেখা যাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা রোগ দিবেন যে রোগটা পূর্বে কোনোদিন ছিল না। এক নাম্বার কি বললাম? যে আপনার চাকুলিয়া গ্রাম থানাতে যদি এরকম পাপ হয়, দুটা বেটি ছেলে বসে আছে ভুঁইয়ের আল দিকে, পাটের ভুঁইয়ে বা ভুট্টার ভুঁইয়ে, আপনি দেখলেন চাচাকে বলছেন, চাচাজি ওই দেখ কার যে বেটা বেটি হয় দেখেন দুই নিয়ে বিলা গলা ধরে গল্প করছে জি। তখন চাচা কইছে বেশি ভেজা করতে আসে না, যে যা করছে করুক গা, আমার দেখে লাভ নাই।
দেখে লাভ নেই, তখন রুখলেন না আপনি, অশ্লীলতা শুরু হলো। এটা হচ্ছে অশ্লীলতা। মানে এমন অশ্লীলতা এখন বর্তমানে হয়েছে যে একটা হাদিস নাই, এটা হারাজুনা তাহারুজাল হিমারি, গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বুঝে না, মানুষ তখন খোলা মাঠে জেনা করবে, লজ্জা বুঝবে না, কোনটা বাপ, কোনটা চাচা, কোনটা খালু, কোনটা দাদা বুঝবে না। ও হাত ধরে পরকিয়া, অশ্লীলতা, জেনা ব্যভিচার বেড়েছে না কমেছে গো? দিন দিন বাড়েনি? খুব বেড়েছে পরকিয়া। কত পরকিয়া লিবেন? স্বামী বিদেশে চলে গেছে, স্বামী বিদেশ চলে গেছে, স্ত্রী থেকেছে। তা আমি একটা গাজাল বানিয়েছিলাম, তো গাজালটাতে কতটি লোক আমাকে গাল দিয়েছে তার হিসাব নাই। একজন ইউটিউবার বলছে আপনার গালি দেখবে, তো গাল দিলে তো আমার কি হলো, যে গাল দিবে আমি বলছি ও লুচ্চা আছে, যেই গালি দিবে আমাকে, কারণ আমি সঙ্গীতটা বানিয়েছি অত মামুলি নয়, ভেবে চিনতে আমি লিখেছি। তিন মাস হয়ে যাচ্ছে, এক বছর হয়ে যাচ্ছে, স্ত্রী পড়া আছে, আপনার জন্য একবার সুখ ই নাকি বাঁশে ঝাড় পেয়েছেন নাকি, তো খালি ও বসে হ্যাঁ বড় হবে, ওর হক আদায় করতে হবে না আপনাকে। অশ্লীলতা বাড়ছে কেন? এটা একটা কারণ যে স্বামী এক বছর দুই বছর বিদেশি পড়া আছে, হাওয়ার লাড্ডু তোকে বিয়ে কি করতে করলে তাহলে এক বছর একলে বা দু বছর পাশে থাকবে। হ্যাঁ, তিন মাস এলা, চার মাস এলা, বুঝাও, ফের যাও, ফের এসো, স্ত্রীর হক আদায় করে দাও। তো এখন এমন মারাত্মক হয়েছে এটা যে প্রায় সব প্রবাসী হয়ে যাচ্ছে, যে বিবিকে ছেড়ে রাখছে, ছেড়ে চলে যাচ্ছে। তোমাকে অত টাকা ইনকাম করতে হবে না, দুটা খাওয়ানোর চেষ্টা করো, তোমার স্ত্রীকে কন্ট্রোল করার চেষ্টা করো, যদি না পারো গ্রামে খাটো, তোমাকে প্রবাসী হতে হবে না, না তোমাকে বিয়েই করতে হবে না। একটা মেয়ে কেন পালাচ্ছে বলেন তো, কেন পালাচ্ছে আজকাল মেয়েরা? তার পালার কারণ হচ্ছে এক নম্বর স্বামী দায়ী, নাম্বার দুই, দুই নম্বর মোবাইল। মোবাইল থাকলে আপনাকে আর স্বামী বলে অতটা ই করবে না, ও গোপন গোপনে বন্ধু সিলেক্ট সেট করে দেবে। আপনি বিদেশ যান যে মনসা করেন না যান। কিছুদিন আগে দেখলাম মেয়েটা না একটা ছেলে, ওই ভগবান গোলা মুর্শিদাবাদ, ওই ভগবান গোলার কয়েকদিনকার ঘটনা। ছেলেটা এক বছর ছিল না, বিদেশে আছে, আর ই খেপি দেওয়ারের সঙ্গে লাগিয়ে দিয়েছে লিঙ্ক, এক বছর ধরে নেই, লিঙ্ক লাগিয়ে দিয়েছে, মহব্বত ভালোবাসা দেওয়াকে লিয়েই পালিয়েছে। ইও সহ্য করতে এক বছর কি করবো আমি, দেওয়ার পেয়েছি হাঁটনু, এক বছর চলে গেছে। এক বছর পর যদি বাড়ি এসে তো আর বহুও দেখতে পাই না, আবার ছোট ভাইকেও দেখতে পাই না, মন টন তো খারাপ। ওর গেল কিন্তু এক বেচারি কিন্তু টাকা পাঠিয়েছে যে হ্যাঁ আছি বাইরে টাকা লিয়ে খা। তো একটা স্ত্রী টাকা নিয়ে কি আর সব কাজ হয়? সব কাজ হলে তো লাভই হতো জি। তো এবার রুজি দেখছে তো সালা বিবিও নেই।